আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই অবগত আছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের কার্যক্রম বেশ কিছুদিন ধরেই সম্পূর্ণরূপে বন্ধ আছে। কার্যতই সাধারণ শিক্ষার্থীরা পরীক্ষার রুটিন, ফলাফল, ফরম পূরণ এরকম গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো তথ্যই পাচ্ছে না। এই মুহূর্তে তাদের করণীয়টা কি সেটাও বুঝে উঠতে পারছে না। আজ 21 আগস্ট zanobd টিম ব্যক্তিগতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে এবং বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটও পেয়েছে, যে আপডেটগুলোই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা মোট চারটি বিষয় আজকের ভিডিওতে আলোকপাত করব, যার প্রথম বিষয়টি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অসংখ্য স্টুডেন্ট এই দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে, কিন্তু 25 আগস্ট দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট। এরকম একটা সিচুয়েশনে একজন শিক্ষার্থীর কি উচিত? সে কি পরীক্ষার ফর্ম পূরণটা করে ফেলবে নাকি রেজাল্টের জন্য অপেক্ষা করবে? যদি পরীক্ষার ফর্ম পূরণ করে ফেলে আর পরবর্তীতে রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে তার পরীক্ষার যে ফর্ম পূরণের টাকাটা সেটা নষ্ট হলো। আবার রেজাল্টের জন্য যদি অপেক্ষা করে ফর্ম পূরণ না করে, তাতে করে রেজাল্ট যদি পরিবর্তন না হয়, পরবর্তীতে তাকে জরিমানা সহকারে আবার পরীক্ষার ফর্ম পূরণ করতে হবে। কত বড় একটা সমস্যা। তো আমরা যার সঙ্গে যোগাযোগ করেছি তিনি জানিয়েছেন যে এর মধ্যেই রেজাল্ট প্রকাশ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যে এই যে একটা অদ্ভুত পরিস্থিতির কারণে অধিকাংশ কলেজগুলোতেই বিভাগীয় প্রধান নেই এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারও পদত্যাগ করেছেন, ভারপ্রাপ্ত কাউকে এখনো দায়িত্ব দেওয়া হয়নি, সবকিছু মিলাই একটা হযবরল অবস্থায় চলছে প্রশাসনিক কাঠামো, যার কারণে এই দ্বিতীয় বর্ষের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সেটা প্রকাশ হওয়া আরো একটু সময় লাগবে এবং দেরি হবে। তো এরকম অবস্থায় সাধারণ শিক্ষার্থীদের জন্য উপদেশ কি? তিনি বলেছেন যে অপেক্ষা করুক, দ্বিতীয় বর্ষের পরীক্ষার যে ফর্ম পূরণের নোটিশ এটা আরো সময় বর্ধিত করা হবে, আরো একটা নতুন সময় দেওয়া হবে জরিমানা ছাড়াই। তো এটা ছিল এই দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের সর্বশেষ। আর তৃতীয় বর্ষের রেজাল্ট আমরা আগেও বলেছিলাম যে আগস্ট মাসের শেষ দিকের মধ্যেই এই তৃতীয় বর্ষের রেজাল্টটা প্রকাশ হবে। তবে একটু আগে যেটা বললাম যে একটা হযবরল অবস্থা চলছে প্রশাসনিক কাঠামোতে, সেই জায়গা থেকে সম্ভব হবে না এই মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করার, সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত সময় কিন্তু চলে যেতে পারে। এরপরে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সর্বশেষ আপডেট, এটা নিয়ে সবচেয়ে বেশি আমরা আলোচনা করেছি, কারণ পরীক্ষার ফর্ম পূরণের যে সময়সীমা সেটা অনেক আগে শেষ হয়েছে, স্টুডেন্টরাও প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখন এই যে দীর্ঘায়িত সময়টা হচ্ছে, এটা কেন হচ্ছে, পরীক্ষার রুটিন কেন প্রকাশ করা হচ্ছে না, এই বিষয়গুলো যখন আমরা তাদের থেকে জানতে চেয়েছি, একই কথা বলেছে যে প্রশাসনিক কাঠামো একেবারে এলোমেলো, নতুন উপাচার্য স্যার নিয়োগপ্রাপ্ত হবেন, তারপরে এই পরীক্ষাগুলো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আর আমরা সর্বশেষ যে 15 থেকে 20 দিন আগে যোগাযোগ করেছিলাম, তখন কিন্তু তিনি নিজেই জানিয়েছিলেন যে এই প্রথম বর্ষের পরীক্ষার রুটিন রেডি আছে, যে কোনো মুহূর্তে প্রকাশ করা হবে। তবে সিচুয়েশন এখন পরিবর্তন হয়েছে, সবকিছুই পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে তোমরা জানো এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন সেইভাবে তিনিও শিওরভাবে কিছু বলতে পারলেন না। আগামীকালই যদি উপাচার্য স্যারের যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে দেখা যাবে এক সপ্তাহের মধ্যেই সবকিছুর রুটিন প্রকাশ করে তারা পরীক্ষাগুলো গ্রহণ করা শুরু করবে। আর যে 4 নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে প্রশাসনিক কাঠামো যে মানে যে স্বাভাবিক যে কার্যক্রম সেটা কবে থেকে শুরু হবে, এই প্রশ্নের উত্তরেও তিনি বলেছেন যে উপাচার্য স্যারের নিয়োগ হওয়া মাত্রই স্বাভাবিক কার্যক্রমটা যত দ্রুত সম্ভব শুরু করা হবে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্ব নতুন শিক্ষামন্ত্রীকে দেওয়া হয়েছে, উপদেষ্টাকে দেওয়া হয়েছে, তিনিও কিন্তু এই উপাচার্য স্যারদের যে নিয়োগের বিষয়টা এটা দ্রুত গতিতে সম্পূর্ণ করবেন বলে আমরা আশা করছি। আর তোমরা অবগত আছো যে একাধারে কিন্তু বাংলাদেশের অধিকাংশ পাবলিক ইউনিভার্সিটিগুলোর উপাচার্য পদত্যাগ করেছেন। সো এই জায়গাগুলাই কাজ করা কিন্তু মোটেও সহজ নয়, খুব দ্রুত সম্ভব নয়, এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। আর বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহোদয় কিন্তু পদত্যাগ করেছেন, এটাও তোমরা জানো। সো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, তো এর মানে এটা নয় যে খুব বেশি সময় লাগবে, প্রথম বর্ষের পরীক্ষা দেরিতে হবে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা লেটে যাবে, তৃতীয় বর্ষের রেজাল্ট দেরিতে চলে যাবে, এরকম কিছু না। আমরা আশা করছি খুব দ্রুতই আমাদের উপদেষ্টাগণ এই সমস্যাগুলোর সমাধানের রাস্তা খুঁজে বের করবেন। ভালো থাকো সবাই। এরপরও যদি আমরা কোনো আপডেট পেয়ে থাকি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিব। তাছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করে জানাও, আমাদের কাছে যদি সে বিষয়ে কোনো তথ্য থাকে আমরা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।